সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব সহি হাদিস, সহি হাদিসগুলাতে মানুষের ওয়ার্ড ঢুকতে পারে কিনা, মুনাফেকের কারসাজি সহি হাদিসে থাকতে পারে কিনা, শয়তানের ওয়ার্ড সহি হাদিসে প্রবেশ করতে পারে কিনা, এটা পসিবল কিনা এবং সেটা কিভাবে সম্ভব হয়। আমি যুক্তি, তর্ক, আল্লাহর আয়াত সমস্ত কিছু আপনাদের সামনে পেশ করব। আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, নিশ্চিতভাবে জ্ঞান আছে, বিবেচনা শক্তি আছে, সমস্ত কিছু ইউজ করে আমার বক্তব্যর গ্রহণযোগ্যতা আছে কিনা সেটা আপনারা বিবেচনা করবেন। তবে এই আলোচনার সমস্ত কিছু যদি আপনি বুঝতে চান তাহলে একটা বিষয় আপনার মাথায় ঢোকা নিতে হবে এখনই, সেটা হচ্ছে 217 হিজরি সন। 217 হিজরি সন যদি আপনার মাথায় আপনি ঢুকাইতে পারেন তাহলে আমার পুরো ভিডিও আপনার বুঝতে সুবিধা হবে। কেউ কেউ থাকতে পারে যারা হিজরি সনটা বোঝে না, তাদের জন্য বলি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের 13তম বছরে যখন মক্কার কাফের এবং মুশরিকদের দ্বারা ভয়াবহ নির্যাতনের শিকার হওয়ার পরে আল্লাহর নির্দেশে মক্কা হইতে মদিনায় হিজরত করার সিদ্ধান্ত নেন, ওই সময়কাল থেকেই হিজরি সনের গণনা শুরু হয়। তো ওই সময়কাল থেকে শুরু করে 217 হিজরি সন, এই জিনিসটা মনে রাখবেন, তাহলে পুরো ভিডিও আপনার জন্য বুঝতে সুবিধা হবে। তো এই যে সহি হাদিস বা সিয়া সিত্তার যে 6টা হাদিস গ্রন্থ, এই 6টা হাদিস গ্রন্থ সংগ্রহ, সংকলন এবং লিপিবদ্ধকরণের প্রক্রিয়া শুরু হয়েছে এই 217 হিজরির পরে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করছেন 11 হিজরিতে, আর হাদিস সংকলনের কাজ শুরু হয়েছে 217 হিজরির পরে। তাহলে কত বছরের ডিফারেন্স? 206 বছরের ডিফারেন্স। এই পয়েন্টটা নোট করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 206 বছর পরে হাদিস সংগ্রহের কাজ শুরু করছেন। সর্বপ্রথম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, তারপর মুসলিম রহমতুল্লাহ আলাই, তারপর তিরমিজি রহমতুল্লাহ আলাই, আবু দাউদ রহমতুল্লাহ আলাই, সুনানে ইবনে মাঝা, সুনানে নাসাই, ওনারা হাদিস সংগ্রহ, সংকলন এবং লিপিবদ্ধকরণের কাজ শুরু করছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 206 বছর পরে। আর এই যে মাঝখানে যে বিশাল সময় 206 বছর, এই 206 বছর হাদিস কোথায় ছিল?
এই 206 বছর কিন্তু এই হাদিসের কোনো লিপিবদ্ধ করা গ্রন্থ ছিল না, কোনো দলিল দস্তাবেজ ছিল না। তার কারণ হাদিস লিপিবদ্ধ করা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে নিষেধ করা ছিল। এটারও একটা সহিহ হাদিস আছে। তো সেই নিষেধাজ্ঞা অমান্য করার সাহস কেউ করে নাই। কিছু লোক করছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, উমর তাদেরকে ধইরা বেত্রাঘাত করে জেলখানায় দিয়ে দিছিল। এরপরে আর কেউ সাহস করে নাই। কিন্তু 206 বছর পরে তো আর খেলাফত ছিল না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইগণ হয়তো তাদের মনের মধ্যে নেক মাকসাদ ছিল, সেই নেক মাকসাদ থেকেই তারা হাদিস সংগ্রহের কাজ শুরু করলো। কিন্তু 206 বছর পরে চিন্তা করে দেখেন, এবং এই সিয়াসিত্তার হাদিস গ্রন্থগুলোতে যে রাবি, যারা হাদিসের বর্ণনাকারী হিসাবে যাদের নাম আসছে, তাদের জীবনী যদি আপনি দেখেন কিঞ্চিত, তাহলেও আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে হাদিসগুলার সংগ্রহ, সংকলন এবং লিপিবদ্ধকরণের পদ্ধতি আসলে কি। সহি আপনি কিভাবে বলেন? একটা গ্রন্থের সমস্ত কিছু সহি হইতে গেলে যে বৈজ্ঞানিক পদ্ধতি লাগে, যে গ্রহণযোগ্য সিস্টেম লাগে, তার কোনো কিছুই এখানে সম্ভব নয় কোনোভাবেই। সমস্ত কিছু সহি হইতেই পারে না যদি আপনি বুঝেন যে রাবি যাদের বিবরণ দেওয়া হয়েছে তাদের মধ্যে সবচাইতে গ্রহণযোগ্য এবং সর্বাধিক হাদিস বর্ণনাকারী রাবির নাম হচ্ছে আবু হুরায়রা রহমতুল্লাহ আলাই। আবু হুরায়রা রহমতুল্লাহ আলাই 5374টি হাদিস বর্ণনা করছেন এবং উনি মৃত্যুবরণ করছেন 59 হিজরিতে। খেয়াল করেন, পয়েন্টগুলো খেয়াল করেন। 59 হিজরিতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করছেন, আর ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিস সংগ্রহ সংকলনের কাজ শুরু করছেন 217 হিজরিতে। তাহলে ডিফারেন্স কত? 59, এদিক দিয়ে 41, ওদিক দিয়ে 17, তাহলে 56 আর 100, তাহলে 156 বছর পর। এখন বলেন তো, একজন ব্যক্তি সে ট্যালেন্ট, আবু হুরায়রা মহা ট্যালেন্ট ছিল, যার কারণে তিনি 5374টি হাদিস একেবারে সহি শুদ্ধভাবে বর্ণনা করতে পারছেন, কিন্তু তার মৃত্যুর 156 বছর পর্যন্ত এই 5374টি হাদিস একেবারে হুবহু ও বিকল বিকৃত আছে। এইটা আপনি ভাবেন কোন আক্কেলে, কোন বিবেক দিয়ে আপনি এটা ভাবেন? এইখানে মানুষের ওয়ার্ড ঢুকে নাই, শয়তানের ওয়ার্ড ঢুকে নাই, মুনাফিকের ওয়ার্ড ঢুকে নাই। আল্লাহ তাআলা তো sura at tawba র 101 নম্বর আয়াতে বলে দিছেন যে হে নবী, আপনার আশেপাশে মুনাফিক আছে, মদিনার কিছু মুনাফিক আছে যারা অতি মুনাফিকেতে মানে সুদৃঢ় আছে, আপনি তাদেরকে চিনেন না, আমি তাদেরকে চিনি। নবীর আশেপাশে মুনাফিকরা ছিল, তারা hadis বর্ণনা করে নাই, তারা নবীর নামে hadis বলে নাই। ওই সমস্ত hadis এই 156 বছর পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নাম দিয়ে আসতে পারে না? নাকি আপনি একেবারে মানে গায়ের জোরে আপনি বলতে পারেন যে না না এগুলো আসতে পারে না, এগুলো সব এটা গায়ের জোরে, কিন্তু লজিক hadis তো মানে এই সমস্ত hadis তো কোনো ওহির মাধ্যমে আমাদের কাছে আসে নাই, এগুলো সব লজিক্যালি, সব লজিক, যে এটা দেখেন এটা এইভাবে লজিক্যালি আসছে, এটা আবু হুরায়রা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর ছিলেন, সমস্ত কিছু লজিক দিয়ে কিন্তু আসছে। কিন্তু লজিক দিয়ে যদি বিবেচনা করেন তাহলে 156 বছর 5374টি hadis একেবারে 100-এ 100% অবিকল রয়ে গেল লিপিবদ্ধ কোনো কিতাব ছাড়াই। এইটা বিশ্বাস করা একেবারে মানে নির্বুদ্ধিতার শামিল। এরপরে আপনি আসেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করছেন 1660টি hadis। উনি মৃত্যুবরণ করছেন 68 হিজরিতে, তার মানে এদিক দিয়ে 32 আর 17 49, 149 বছর পরে এই 1660টা hadis সহি হিসাবে গৃহীত হইল এই সহি সিতার গ্রন্থগুলোতে। ব্যাপারটা কি অদ্ভুত না? এই 149 বছর এই 1660টা hadis কোথায় ছিল? মানুষের মুখে মুখে, মানুষের মুখে মুখে, মুখে মুখে ছিল। আর আবু হুরায়রাই বলেন, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এদের কারো সাথে ইমাম বুখারীর দেখা হয় নাই। তার কারণ ইমাম বুখারী যখন এই hadis লিপিবদ্ধ করছে তার শত বা 150 বছর আগে ইনারা মারা গেছেন। এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে সহী হাদিস গ্রন্থগুলাতে যখন ধরেন বর্ণনা করা হইল যে আবু হুরায়রা হইতে বর্ণিত, তা আবু হুরায়রা হইতে বর্ণিত যে আপনি লিখলেন, আপনার সাথে আবু হুরায়রার দেখা হয়েছে? বলেন বলেন, আবু হুরায়রা মারা গেছে আপনার এই কাজ শুরু করার 156 বছর আগে, আপনি লিখলেন আবু হুরায়রা হইতে বর্ণিত, আবু হুরায়রার সাথে আপনার দেখা হয়েছে? আপনি কিভাবে এটা লেখেন আবু হুরায়রা হইতে বর্ণিত? আপনি শুনছেন ফিল্ডে গিয়া, অমুক থেকে তমুক শুনছে, তমুক থেকে তমুক শুনছে, আবে থেকে জবে, জবে থেকে মতি, মতি থেকে কালাই, কালাই থেকে টেরু, এই আবে জবে মতি কালাই টেরু এভাবে হয়ে আস্তে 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 এই হাদিসগুলা শতভাগ অবিকৃত আছে, এইটা ভাবা তো নির্বুদ্ধিতার শামিল। এইরকম ভাবে আপনি প্রত্যেকটা রাবির ইতিহাস ঘাটতে যাবেন, আপনি দেখবেন যে তাদের মৃত্যুর 150 থেকে 160, 70, 80 বছর পরে তাদের বরাত দিয়ে hadis ছাপানো হয়েছে, বলা হচ্ছে সেটা তারা বলছে, যদিও তাদের কারোর সাথে তাদের দেখা সাক্ষাৎ হয় নাই, তাদের সন্তানাদির সাথেও দেখা সাক্ষাৎ হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। মৃত্যুর 150 বছর পরে কি ওই রাবিদের সন্তানাদি বেঁচে আছে?
সম্ভব না, পসিবল না। কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকতে পারে, ওটা ধর্তব্যের ভিতরে পড়ে না। আচ্ছা, তাহলে এখন চিন্তা করে দেখেন তো, একেবারে হুবহু বিকৃতভাবে এই সমস্ত hadis শত শত বছর ধরে বিরাজমান থাকতে পারে না মানুষের মুখে মুখে। আপনি সকালবেলা একটা কথা 10 জনের মাঝখানে বলবেন, 10 জনকে বিকেলবেলা জিজ্ঞেস করবেন, সে কথা হুবহু বলতে পারবে না। এটা সম্ভব না, এটা মানুষের ধাঁচেই নাই। আর মানুষের চিরাচরিত স্বভাব সুলভ চরিত্র হচ্ছে সে তার নিজস্ব চিন্তাধারা স্প্রেড করতে ভালোবাসে, সে তার নিজস্ব ওয়ার্ড প্রয়োগ করতে ভালোবাসে, সে তার নিজস্ব মতামত মানুষের উপরে চাপায় দিতে ভালোবাসে। আর এই সমস্ত hadis যখন এই hadis সংগ্রাহকগণ 100 থেকে 150 বছর পরে রাবিদের মৃত্যুর পরে যখন তারা মাঠে সংগ্রহ করতে গেছেন, তখন ওনারা যখন অমুকের কাছে শুনছেন যে এটা আমি আবু হুরায়রার কাছ থেকে শুনছি, তমুকের কাছে শুনছেন যে আমার দাদা এটা আবু হুরায়রার কাছ থেকে শুনছে, আমার বাবা এটা আনাস ইবনে মালিক এর কাছ থেকে শুনছে, এই যে এইরকমভাবে বাপ দাদার থেকে বই আসতে আস্তে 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 এখানে নিশ্চিতভাবেই শয়তানের ওয়ার্ড, মানুষের চিন্তাধারা, মুনাফিকের ওয়ার্ড ঢুকছে। আল্লাহ তাআলা তো sura hajj 52 নম্বর আয়াতে এটা স্পষ্ট প্রমাণ দিয়ে দিচ্ছেন আপনাদেরকে। কি বলতেছেন যে যখন নবী রাসূলগণ কোনো কিছু চিন্তা করতেন, শয়তানও হয়তো নিক্ষেপ করতেন, শয়তান যা নিক্ষেপ করতেন আল্লাহ তা মুছে দিতেন এবং তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করেন। তার মানে কি, নবী রাসূলদের চিন্তাতেও শয়তান প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে। আর নবী রাসূলদের চিন্তায় যখন শয়তান প্রভাব বিস্তার করতো এবং নিক্ষেপ করতো, কি নিক্ষেপ করতো? চিন্তায় কি নিক্ষেপ করতো? ওয়ার্ড নিক্ষেপ করতো। সেই ওয়ার্ড আল্লাহ নিজ দায়িত্বে মুছে দিতেন, তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করতেন। তো নবী রাসূলগণের বেলায় তো আল্লাহর দায়িত্ব ছিল, উনি দায়িত্ব নিছিলেন। তো এই রাবি বা যাদের মাধ্যম থেকে সমস্ত hadis এর বিবরণ আসছে, তাদের মস্তিষ্ক থেকে শয়তানের ওয়ার্ড মুছে দেওয়ার দায়িত্ব কে নিছে? কেউ নেয় নাই, কেউ নেয় নাই। এখানে নিশ্চিতভাবেই মানুষ, মুনাফেক এবং শয়তানের ওয়ার্ড hadisগুলোতে প্রবেশ করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যদি কেউ গায়ের জোরে এই সম্ভাবনাকে নাকচ করে, তাহলে তার সামনে কোনো দিনও হেদায়েতের আলো আসবে না। তবে এই কথাটাও নিশ্চিতভাবেই বলা যায় যে সব hadis এ যে সমস্যা আছে তা কিন্তু না, কারণ শয়তানের চাল, মুনাফেকের চাল অত্যন্ত সূক্ষ্ম। সে সুন্দর এবং সহি ভেসে ধোঁকা দেওয়ার জন্য অত্যন্ত পারদর্শী। নিশ্চিতভাবেই সে বেশ কিছু hadis এর মধ্যে নিজের চিন্তাধারা, নিজের ওয়ার্ড ঢুকাইছে, যা আজকে এসে আমরা আল্লাহর আয়াত দিয়া যখন বিচার বিশ্লেষণ করি, তখন নিশ্চিতভাবে আমরা বুঝতে পারি যে এইটা hadis আসলেও এটা এই hadis হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আসে নাই, এটা মানুষের তৈরি hadis। এই hadis এর শয়তানের ওয়ার্ড আছে, এই hadis এর মুনাফিকের চিন্তা ভাবনা আছে। এবং তখনই আমরা টু the পয়েন্টে আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় যে দেখেন, দেখেন, এখনো একটা কথা বলি, সহিহ বুখারী শরীফের তাওহীদ পাবলিকেশনের 233 নম্বর hadis যদি বুকের পাটা থাকে, আমি নিশ্চিতভাবে বলতেছি ওই hadis জাল এবং মিথ্যা, অথচ ওখানে সহি হিসাবে আছে। আপনি প্রমাণ করেন, আমাকে বলেন ওই hadis কিভাবে সহি হয়, তাহলে আমি আপনাকে উস্তাদ মানবো, আমি আমার ভুল শেয়ার করে নিব। এরকমভাবে বহু hadis কারসাজি করা হয়েছে, কিন্তু আমরা আমাদের শায়েখে প্রেম, আমাদের ইমাম প্রেম, আমাদের পীর প্রেম, পীরের মুখ থেকে শুনছি এটাই সহি, শায়েখের মুখ থেকে শুনছি এটাই সহি, আমার সামনে আয়াত আসা যাওয়ার পরেও সেই সত্য আমি গ্রহণ করতে পারি না। কেন? আমার পীর আমাকে খারিজ করে দিবে, আমার শায়েখ আমাকে খারিজ করে দিবে, সেই দুনিয়ার মোহে পড়ে আমি সত্যকে গ্রহণ করতে পিছপা হয়ে থাকি। কিন্তু মনে রাখতে হবে, আমার কৃতকর্মের হিসাব কিন্তু আমাকেই দেওয়া লাগবে। আমার পীর, শায়েখ, আমার মুরব্বী, আমার উস্তাদ কেউ আমাকে কোনো ধরনের সহযোগিতা করার ক্ষমতায় রাখে না। আমার হিসাব আমাকেই দিতে হবে। কাজেই আমি মনে করি প্রত্যেকটা মানুষের hadis-এর বর্ণনা করার ক্ষেত্রে, hadis বিশ্বাস করার ক্ষেত্রে নিজস্ব চিন্তা, জ্ঞান এবং বিবেক বুদ্ধির প্রয়োগ খাটানো অত্যন্ত জরুরি। আর যারা এটা পারে না তারা আমাদের কথা শুনুক, আমরা যা দেখায় দিই, যা বলে দিই সেটা নিয়ে গবেষণা করুক, বুঝুক, তারপর নিজেরা সিদ্ধান্ত নিক। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।